আন্দোলনের দায়িত্ব আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। তাই এর শেষ না দেখে আমরা আন্দোলন থেকে পিছু হটতে পারি না।
আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন, আপনারা আন্দোলন চালিয়ে জারি রাখুন, আপনারা লড়াই চালিয়ে যান। আপনাদের লড়াইয়ের পেছনে, আপনাদের আন্দোলনে আমরা আইনজীবীরা, আমরা শুভবুদ্ধিসম্পন্ন মানুষরা, আমরা সাধারণ মানুষরা আপনাদের লড়াইয়ে ছিলাম, আপনাদের লড়াইয়ে আছি, আপনাদের লড়াইয়ে থাকবো। আগামী দিনে আইনিভাবেও থাকবো, সহনাগরিক হিসাবেও থাকবো, একজন উপভোক্তা হিসাবে, একজন রুগী হিসেবেও থাকবো আপনাদের পাশে। আপনারা লড়াই চালিয়ে যান, চিকিৎসা যেমন দিচ্ছেন তেমন চিকিৎসা দিন। সিনিয়র চিকিৎসকরা আপনারা গণ ইস্তফা দিয়ে এই সরকারের মুখে ঝামা ঘষে দিন। এখন আজকে যেটা অর্ডার হয়েছে যে আগামীকাল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদেরকে কাজে ফেরার জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন। এই নির্দেশটা, এই অর্ডারটা কাদের পক্ষে গেল আর কাদের বিপক্ষে গেল সেটা আমি একজন আইনজীবী, আমি শেখ আইনজীবী শেখ বাবুলাল, আমার বলার কোনো অপেক্ষা থাকে না। এটা সমস্ত মানুষই বুঝতে পারছেন কাদের পক্ষে গেল, কাদের বিপক্ষে গেল। এই অর্ডার নিয়ে আমি জুনিয়র চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে যে জুনিয়র চিকিৎসক চিকিৎসক বন্ধুরা, আপনারা আইন মেনে কাজে যোগ দিন। পাশাপাশি আমি সিনিয়র চিকিৎসক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই সরকারকে বার্তা দিন যে আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে, আমরা আপনাদের স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা এই খুন, ধর্ষণ, রাহাজানি এইসবের বিরুদ্ধে আছি। সিনিয়র চিকিৎসকরা আগেই বলেছিলেন যদি জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো রকম দমনমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে আমরা সিনিয়র চিকিৎসকরা রুখে দাঁড়াবো। সুপ্রিম কোর্ট বলেছেন আজকের রায়েতে বা আজকের পর্যবেক্ষণে যে যদি রাজ্য সরকার কোনো রকম জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় তাহলে আমরা সেটা আটকাতে পারবো না। জুনিয়র চিকিৎসকরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তারা তাদের স্টেথোস্কোপ নিয়ে চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা আন্দোলন করছে। এই আন্দোলন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যদি কোনো রকম কঠোরমূলক ব্যবস্থা নেয়, দমনমূলক ব্যবস্থা নেয় চিকিৎসকদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট বলছে আমরা আটকাতে পারবো না। কেন আটকাতে পারবেন না? আপনি সর্বোচ্চ কোর্ট, আপনি মহামান্য সুপ্রিম কোর্ট, আপনি কেন আটকাতে পারবেন না? আপনি সব পাচ্ছেন, আপনি চোরেদের জামিন দিতে পারছেন, ধর্ষকদের জামিন দিতে পারছেন, খুনিদের জামিন দিতে পারছেন, সব রকম বিচার করতে পারছেন, আর আপনি চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো রকম কঠিন পদক্ষেপ নেওয়া হয় সেটাকে আটকাতে পারবেন না কেন? তাহলে কি আমরা আবারও বলছি, আমি প্রশ্ন করছি, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষেই আপনারা কথা বলছেন? আমি কিন্তু প্রশ্ন করছি, আমি কোনো অভিযোগ করছি না। আমার প্রশ্ন থাকছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, আপনারা কি এখনও সুপ্রিম কোর্টের justice justice Chandrachud, justice Pardiwala, justice Mishra, এই তিনজনের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, লার্নেড জাস্টিসের ডিভিশন বেঞ্চ রয়েছে, আপনারা কি এখনও পর্যন্ত নিরপেক্ষ আছেন নাকি কোনো রাজনৈতিক দলের পক্ষপাত করছেন? এই প্রশ্ন আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে রাখলাম। আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে নিজেদের স্বচ্ছতা, নিজেদের নিরপেক্ষতা এবং নিজেদের বিচারপতি হিসেবে যে দক্ষতা তার প্রমাণ দিবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে এ প্রশ্ন করলাম, তার কারণ আমি আবারও বলছি, এই রায় নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধুমাত্র বলবো, জুনিয়র চিকিৎসকদেরকে বলবো, আপনারা রায় মেনে কাজে যোগ দিন, আইন মেনে। সিনিয়র চিকিৎসকরা আপনারা আইন মেনে গণ ইস্তফা দিন, গণ ইস্তফা দিয়ে এই রাজ্য সরকারকে বার্তা দিন, আমরা আপনাদের দলদাস নয়, আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর, আমরা মানুষকে পরিষেবা দেবেও। এখনও পর্যন্ত সিনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন। আমি নিজে রুগী হিসাবে, আমি তো রুগী নই, কিন্তু আমি রুগীর মতো করে গিয়ে কয়েকটা মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখেছি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে কোনো কোনো মেডিকেল কলেজে, আমি নাম নিচ্ছি না। কোনো কোনো জায়গাতে একটু আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবেও, আন্দোলন হবেও। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন। আমার কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন এনআরএস মেডিকেল কলেজে, rg kar মেডিকেল কলেজে, কলকাতা মেডিকেল কলেজে, তাদের কাছ থেকে খবর নিচ্ছি, পরিষেবা চলছে। আমি নিজেও গিয়েছিলাম, পরিষেবা চলছে, সিনিয়ররা পরিষেবা দিচ্ছেন। কিন্তু তৃণমূল কংগ্রেস এই জুনিয়র চিকিৎসকদের আইনজীবীটাকে, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটাকে যেভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষকে খেপানোর চেষ্টা করছে যে চিকিৎসা দিচ্ছে না, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যাচার, কুৎসা, অপপ্রচার। জুনিয়র চিকিৎসকদের গায়ে আঘাত করা হচ্ছে, তাদের একটা সাদা পোশাকেতে কালি লাগানো হচ্ছে, কালি ছিটানো হচ্ছে। আমি আবারও বলছি, জুনিয়র চিকিৎসকদের কাছে অনুরোধ করছি, আপনারা রাস্তার লড়াই রাস্তাতে জারি রাখুন, আপনারা আন্দোলন চালিয়ে জারি রাখুন, আপনারা লড়াই চালিয়ে যান। আপনাদের লড়াইয়ের পেছনে, আপনাদের আন্দোলনে আমরা আইনজীবীরা, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা, আমরা সাধারণ মানুষরা আপনাদের লড়াইয়ে ছিলাম, আপনাদের লড়াইয়ে আছি, আপনাদের লড়াইয়ে থাকবো। আগামী দিনে আইনিভাবেও থাকবো, সহনাগরিক হিসাবেও থাকবো, একজন উপভোক্তা হিসাবে, একজন রুগী হিসেবেও থাকবো আপনাদের পাশে। আপনারা লড়াই চালিয়ে যান, চিকিৎসা যেমন দিচ্ছেন তেমন চিকিৎসা দিন। সিনিয়র চিকিৎসকরা আপনারা গণ ইস্তফা দিয়ে এই সরকারের মুখে ঝামা ঘষে দিন আইনিভাবে।
কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী প্রেস মিট করে বলছেন যে এক মাস একদিন হয়ে গিয়েছেন, আপনারা এবার উৎসবে মেজাজ আসুন, কি বলবেন? উৎসবে ফিরুন।
এটা একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী না হলে, দোকান কাটা মুখ্যমন্ত্রী না হলে, নির্লজ্জ বিয়া বেহায়া দোকান কাটা এমন মুখ্যমন্ত্রী বাংলার মানুষ আগে দেখেনি, আমরাও দেখিনি, আগামী প্রজন্মেও দেখবে না। এত বড় মিথ্যাবাদী, এত বড় ধাপ্পাবাজ, এত বড় চিটিংবাজ মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা দেখিনি। একথা উনি বলেন কিভাবে? বাংলার মানুষ বাংলা উৎসবপ্রেমী, বাংলার মানুষ উৎসবপ্রেমী, শান্তিকামী, বাংলার মানুষ সনাতন ধর্মের মানুষজন নির্দিষ্ট নিয়মকানুন মেনে, সনাতনী কালচার, আদর্শ, নীতি মেনে তারা তাদের ধর পূজার্চনাতে সামিল হবেন। বাংলায় উৎসব হবে, বাংলায় উৎসব আগেও হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনেও হবে। কিন্তু আমরা বাংলার মানুষ শোকে কাতর, আমরা দুঃখে কাতর, আমাদের মনটা, আমাদের অন্তরটা আমাদের ভেতরেতে আগুনের মতো জ্বলছে। আমরা আমাদের চিকিৎসক একটা দিদিকে হারিয়েছি, শুধু হারাইনি, তাকে খুন করা হয়েছে, তার দেহকে ইচ্ছাকৃতভাবে পুলিশ নিয়ে গিয়ে জোর করে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, তার তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, পুলিশ মন্ত্রীর নেতৃত্বে তার বিচার পাওয়ার জন্য যে সমস্তগুলো করা হয় সেগুলো করছেন না। তারপরে উনি প্রেস কনফারেন্স করে বলছেন যে কি বলছেন, উৎসব করুন। উৎসব তো আমরা করব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে উৎসব করব আর না শুনে করব না, এটা হতে পারে না। আমরা বাংলার মানুষ শান্তিপ্রিয়, শান্তিকামী, উৎসবমুখী। আমরা প্রত্যেকটা উৎসব নির্দিষ্ট নিয়মকানুন মেনে করি। আমার সনাতন ধর্মের বন্ধুরা, সনাতন ধর্মের ভাই বোনেরা, ধর্মাবলম্বীরা, তারা নির্দিষ্ট নিয়মকানুন মেনে তারা পূজা অর্চনা করবেন, তাদের পুজোতে আমরা অংশগ্রহণ করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বলন করব, তারপর তাছাড়া করবো না, এটা হতে পারে না। কালকে একটা জায়গায় যাচ্ছিলাম, কালকে এক জায়গায় আমি যাচ্ছিলাম, যেতে যেতে শুনছিলাম যে ছাত্রদের একটা মিছিল হচ্ছিল, ছাত্ররা সেখানে স্লোগান দিচ্ছে, মমতার গালে গালে জুতো মারো তালে তালে। ছাত্ররা আন্দোলন করছে, ছাত্ররা মিছিল করছে, সেখানে স্লোগান দিচ্ছে মমতা ব্যানার্জির মুখে মুখে তালে মুখে মুখে জুতো মারো তালে তালে। মমতা ব্যানার্জি পুলিশ পুলিশ মন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে। আবার কোনো কোনো জায়গায় স্লোগান উঠছে মমতা ব্যানার্জি ধর্ষকদের এনার্জি। এইসব স্লোগানগুলো শুনতে হচ্ছে। এই স্লোগানগুলো কালীঘাটে গিয়ে মানুষ দেখ, আগামী দিনে দিবে। সব স্লোগান ওনার কাছে যাচ্ছে, ওনার কানে পৌঁছাচ্ছে। ছাত্ররা, যুবরা, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, মাস্টার প্রত্যেকে আন্দোলন করছে। কালকে স্লোগানগুলো দেখে আমার চোখ কপালে উঠল। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি অবাক হলাম যে একজন মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে এমন স্লোগান দেওয়া হচ্ছে, সেই স্লোগানটা কতটা কাঙ্ক্ষিত, কতটা প্রত্যাশিত, সেটা কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। কিন্তু যে ছাত্ররা লড়াই করছেন, যে ছাত্ররা আন্দোলন করছেন, ছাত্ররা স্লোগান দিচ্ছে মুখ্যমন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, মুখ্য মমতা ব্যানার্জি ধর্ষকদের এনার্জি। এই কথাটা মুখ্যমন্ত্রী শুধু অপমান নয়, আমরা বাংলার মানুষ নকোটি যারা আছি আমাদের লজ্জা, আমাদের অপমান যে আমাদের মুখ্যমন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে আমাদেরই ছাত্র সমাজ এই স্লোগান দিচ্ছে। আমি ছাত্রদের বিরুদ্ধে নই, আমি ছাত্রদের বিরুদ্ধে ছিলাম না, আমি ছাত্রদের পক্ষে। আবারও বলছি, সমস্ত আন্দোলনকারীদের পক্ষে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন যেখানে হবে সেই আন্দোলনের পক্ষে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল গিয়ে দাঁড়াবো, তাদের পাশে থাকবো। কোনো অপশক্তি, কোনো স্বৈরাচারী শক্তি, তৃণমূলের শক্তি সেই আন্দোলনকে আটকাতে পারবে না। আমরা আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে তিলোত্তমার বিচার চাই। আমরা একটা কথা আগে থেকেও বলেছি, এখনও বলছি, আমাদের তিলোত্তমার বিচার চাই, বিচার দাও। আমাদের দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
বাংলার মানুষের দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা আবারও বলছি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করাটা, তৃণমূল বলছে তোমরা বিচার চাও না চেয়ার চাও, আমরা বলছি আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কিন্তু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করাটাও এই তিলোত্তমার বিচারের মধ্যেই পড়ছে। তৃণমূল যদি এটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, অত সহজে ঘুরবে না। আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করে চেয়ার ছেড়ে দেওয়াটা তিলোত্তমার বিচারের একটা অঙ্গ, বিচারের একটা পার্ট। শুধুমাত্র ধর্ষকরা শাস্তি পাবে এটা বিচার নয়, ধর্ষকরা যেমন শাস্তি পাবে এটাও যেমন বিচারের অঙ্গ, পুলিশ মন্ত্রী পদত্যাগ করবে এটাও ঠিক বিচারেরই অঙ্গ। ওই জন্য আমরা বলছি তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার দাও, বিচার দাও। এক দফা, দফা এক, দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।
ঠিক।